উফ, হায় রে কষ্ট, হায় রে কষ্ট, হরিতা পাল্লা, হায় রে হায়।
কি তো হয়েছে? কিতা বুধ ভাই খালি টেনশন করতাই?
না রে বউ ভাই, কিতা কইতাম, ফুয়ার বউয়ে ফুয়ারে লইয়া আলাগ হয়ে গেছে, আর ফুয়ায়ও বউর কথা শুনিয়া তাই নো ভাল মারি লগে গেলা গিয়া।
ই আখতা ফুয়ার বউয়ে ফুয়া লইয়া আগলো হয়ে গেল কিতার লাগে?
ওই তো বালা খাইতা, বালা ফিন্দিতা, সৰুতা মৰুতার ভবিষ্যৎ বানাইতা, পয়সা কড়ি জমাইতা। এখন আমরা বুড়া বুড়ি দিন টান টানোর লগে থাকি যাই, তে তো খরচ হয়ে যাইব বুধবার এননি। ওটার লাগে আমরা রাখিয়া গেছেন গিয়া তাই তাই না লাগ।
আচ্ছা, ওটার লাগিনি ওটা চিন্তা করিয়া ফুয়ার বউ ফুয়া লইয়া আগলো হয়ে গেছে।
আর তো কিচ্ছু দেখি আর না, কারণ ও কারণে দেখি আর।
খুশ হইতাম না এখানে আব্বা শুনিয়া খুব খুশ হইছি। আইমু দুই একদিন ভিতরে আইমু, তোমার মারে লগে লইয়া আইমু, বুঝছো নি? তা খুব খুশ হয়েছি আব্বা শুনিয়া এইখান।
কিতা ব্যাপার অত খুশ?
ও ফুড়ি দাম ধরে লইয়া আই জাগলা হইছ, শুনিয়া খুব খুশি লাগছে। কই আর খাইল দেখা যেতাম ফুড়িরে।
ফুলিয়ে দামান লইয়া আগলা হইছ, আগলা হয় তুমি খুব খুশ হইছ।
ওই ওই ও
বলা নাই? ও খুশ হওয়ার কারণটা কি তাই বুঝলাম না, তো আমারে বুঝাইয়া করছে।
কারণ হইল গিয়া হৌরর যন্ত্রণা, হরির যন্ত্রণা, জালর যন্ত্রণা, দেওরর যন্ত্রণা, ইটা সারাটাই তো মুক্তি পাইলিছ। এখন বাচ্চা এটা ফুটাইবা আর দুইজনে খাইবা।
ও সব যন্ত্রণা কি ফুলিয়ে মুক্তি পাই দিছ, এর লাগি আপনি খুব খুশ হইছেন।
ওই খুব খুশ হয়েছি।
একদিনে দুইজন মানুষের লাগাই আমার দেখা হয়েছে, আর দুইজন মানুষ দুই নমুনার পাইলাম। সেম ঘটনায় একজন বেজার আর একজন খুশ। এখন আপনাই তোরে কইয়ার ই দুই মুরব্বীর মাত তাকিয়া দুইজনের গফ যা শুনলাম আমরা, গফ তাকিয়া আপনারা কিতা বুঝছেন? আমি যেখান বুঝছি ওখান বুঝছেন না আপনারা আলাদা কিছু বুঝছেন? আমি তো ওখানেও বুঝছি যে ফুলিয়ে যদি জামাইর বাড়িত জামাই লইয়া আগলা হয়ে যায় আর সুখে শান্তিতে খাইলায়, হর হরি তাকি হরি যায়, ননন তাকি হরি যায়, দেওর তাকি হরি যায়, তে মা বাপ খুব খুশ থাকয়। মনে করেন আমার ফুলি আজাদ হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, আমার ফুলির জীবন তাকি সব দুঃখ কষ্ট হরি গেছে। আবার ফুয়ার বউয়ে যদি ফুয়া লইয়া আগলা হয়ে যায়, তখন ইগু স্বার্থপর হয়ে যায়, ইগু নিমক হারাম হয়ে যায়, ই ফুলিগু বাদ হয়ে যায়, ই ফুলিগুর মাও বাদ হয়ে যায়, এগুর বংশ বাদ, এগুর সারা বাদ, এগুর চিন্তাধারাও বাদ, ইগিয়ে আমার ফুয়া লইয়া আগলো হয়ে গেছে। মানুষের চিন্তাধারা দেখুন, নিজের বেলায় যখন আয় তখন ইগান জবর হয়ে যায়, আর যখন অন্যের বেলায় হয় তখন ইগান ঠিক আছে। আমরা সোচ বদলাইতে লাগবো। আমরা আমার বেলায় যে চিন্তা করতাম অন্যের বেলায় সেম চিন্তা করতাম। আমার ফুয়ার বউয়ে যদি আমার ফুয়া লইয়া আগলা হয়ে যায়, আমার যদি খারাপ লাগে, বুড়া লাগে, তে হাওখানও আমার খারাপ লাগতো। আমার ফুড়িয়ে যদি আমার দামান লইয়া আগলা হয়ে যায়, তাই হৌর হরি থইয়া সারা থইয়া, চিন্তাধারা ওলা বানাকুয়া, মন মানসিকতার ওলা বানাইতে লাগবো। আর ইলা যদি বানাই না, তে আমরা পুরা ধ্বংস হয়ে দিমু। আর প্রত্যেকটা বাড়িত, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা সংসার ও এক যন্ত্রণা আর ও এক সমস্যা। এই সমস্যা থেকে যদি বাড়ি আইতে চান আর প্রত্যেকজন মুরব্বী যদি আমরা সুখী হইতাম চাই, তাইলে আমরা প্রত্যেক মুরব্বীর আমরা ঘরের দায়িত্বে যেগুলো আছি, আমরা যারা গার্জেন সকল আছি, আমরা সুচ বদলাইতে লাগবো। আশা করি আপনারা আমার ভিডিও বুঝতে পারছেন। নাটকটা কেমন লাগলো আপনার তোর কমেন্টের মাধ্যমে বিস্তারিত জানাইবা। আর যদি এই ধরনের প্রোগ্রাম আমরা ভালো লাগে, তাইলে আপনারা নিচে আইয়া কমেন্ট করবা, আমরা ওই ধরনের আরও প্রোগ্রাম করিয়া আপনার তোরে উৎসাহিত করবো। ধন্যবাদ।